তাই নাকি চাঁদ?
সত্য,
তাহলে শোন চাঁদ আমার মুখের মারি। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে রে হায়। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ওরে হায় হায়।
তুই আমার সুখের ঘরে কান্না কাটিয়ে নিয়ে আসবি, তুই কিছুই করতে পারবি না।
হ্যাঁ
কেন তো জানিস?
কেন?
পূর্বে করেছিলিস প্রতিজ্ঞা যে বিবাহ নিশীতে লক্ষিন্দরকে তোর ওই নাক দ্বারা দংশন করবি। তোর আশার বাসা ভেঙে দিয়েছি। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে সাঁওতালি পর্বতে নির্মাণ করেছিল ও বাসর ঘর। সেই বাসর ঘরে সর্প প্রবেশ তো দূরের কথা, সূত্র প্রবেশের ছিদ্র পর্যন্ত নেই। আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
আমি মনসা শিবের নন্দিনী মাগো আস্তিকের মাতা। আমি আমি মনসা, আমি মনসা শিবের নন্দিনী মাগো আস্তিকের মাতা। পাতালতে থাকি আমি পাতাল কুমারী, মর্তধামে এসেছি আমি পূজার কারণে। পাতালতে থাকি আমি পাতাল কুমারী, মর্তধামে এসেছি আমি পূজার কারণে। আমি মনসা, আমি মনসা শিবের নন্দিনী মাগো আস্তিকের মাতা। একদিন গেছে বউ আশা করে তোর কাছে একটি পুষ্প হয়, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছ। কিন্তু তোর মনের আশা আমি কিছুতেই ওই পূর্ণ হতে দেব না। তার ছেলেকে নিয়ে চলেছে উজানি নগরে বিবাদতে, তাই তুই এই মনসার রূপ দূরে রেখে এক যুগ নির্ভেশ ধারণ করে আমি যাবো জাতি করে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এ আমি কি দেখছি? বিয়ে বাড়ির সবাইকে দেখতে পাচ্ছি, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না কেন?
আমি চলে এসেছি সদাগর মশাই।
পুরোহিত মহাশয়,
আপনার তেল তেলের উপর ছিলাম,
তেল তেল আনা সেটা তিনতলায় বলুন,
ঝাপসু আগে চলে এসছে। আবার ঝাপসু আসলো কখন?
কিন্তু আপনাকে দেখে আমার কেমন কেমন হচ্ছে।
কেন
আপনি কি পুরোহিত?
আর বলিয়েন না বাবা, বাড়ি আমার ছিল আগে পূর্ববঙ্গে, অর্থাৎ বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ থাকতে আমি ছিলাম বাবা জাতিতে কর্মকার।
কর্মকার।
হ্যাঁ, কাহা যাবে কিনা করবে কিনা খালো এরকম।
আচ্ছা, কিন্তু কর্মকার থেকে ব্রাহ্মণ হয়ে গেলেন কি করে?
হালে হালে হয়েছে বাবা, হালে হালে।
আচ্ছা আচ্ছা। পুরোহিত মহাশয়,
হ্যাঁ বলেন।
দেখতে দেখতে লগ্ন ঘনিয়ে আসছে।
লগ্ন কোথাও যাবে না, লগ্ন আমার পকেটে।
পকেট না, সেটা পকেটে বলুন, কিন্তু লগ্ন পকেটে এলো কি করে?
হ্যাঁ পকেটে পকেটে। আর কইও না বাবা, পঞ্জিকাতে লগ্ন ছিল, মোবাইলে ছবি করে মোবাইল খান পকেটে ভরেছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
পুরোহিত মহাশয়,
আর বর্তমানে আমি এই মহিপালে এসে এখন বাবা নশো সতেরো।
নয়শো সতেরো না নমশূদ্র,
ও হ্যাঁ, নমশূদ্র, নমশূদ্র, নশো সতেরো কইছি।
কিন্তু চেয়ে দেখুন সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির, শৈলেশ্বরের নামে জয়ধ্বনিতে আমরা পদ অতিক্রম করব।
হ্যাঁ, মন্দির বেশ, তাই চলুন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় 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 ভবানী।
বরযাত্রীগণ এগিয়ে চলো, বাদ্যকরগণ বাদ্য বাজাও, মা ভগ্নীগণ উলুধ্বনি দিন।
মায়েরা উলু দাও, উলু দাও, উলু দাও।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে তুমি নারী শোভাযাত্রার মতে ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়েছ?
বাবা গো, আমি আর যোগিনী।
ছগিনী।
হে বাবা,
প্রেত মহাশয়, শুভযাত্রায় যুগনি দর্শন শুভ না অশুভ?
কন একের অশুভ লক্ষণ।
পিতার মুখেও শুনেছেন, কিন্তু যোগিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই বর বরযাত্রীগণকে সঙ্গে করে আমি উজানিতে পৌঁছাবো বলে পথ অতিক্রম করছি।
বলো বাবা।
এই শুভযাত্রা তো আমি তোমায় ভিক্ষে দেবো না যোগিনী।
ভিক্ষে যদি তোমায় নিতেই হয় ছুটে যাও চম্পকীনগরের রাজপ্রাসাদে। চম্পকীনগরের রাজপ্রাসাদে রহিয়া অর্ধাঙ্গিনী সনক, সনকার কাছে যা চাইবে তুমি পাবে যোগিনী।
বাবা গো, আমি একই বৃদ্ধ, অত দূরে পথ যে আমি যেতে পারবো না। আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে, ভিক্ষে দেওয়ার উপযুক্ত হতে পারিনি বাবা গো।
সামান্য একটা পথের যোগিনী সে কিনা বলে চম্পকীনগরের মহারানী যে ভিক্ষে দেবে, ভিক্ষে দেবার উপযুক্ত নয়।
না
তুমি এমন কি ভিক্ষে চাও যোগিনী?
বাবা গো, আজ একশো একটি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা। ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা গো।
পুষ্প ভিক্ষে। পুরোহিত মশাই কি বলছে?
সদাগর মশাই, ভিখারিরা ক্ষুধা তাড়নায় অন্ন ভিক্ষা করে সত্য।
সত্য।
এ কোন ভিখারি যে পুষ্প ভিক্ষে পেলে তার ক্ষুধা নিবারণ হবে? আমার মন বলতেছে ভিখারির ছলনায় ওই বেটি চ্যাংমুড়ি কানি তো নয়।
পুরোহিত মশাই ওই মেয়েটি ছলনা করছে।
হ্যাঁ।
বেশ, আমিও দেখবো ওই মেয়েটির চ্যাং মুড়ি কানিকে। শোনো যোগিনী।
বলো বাবা।
আমি তোমার কোমল অঙ্গে আঘাত করতে চাই না। আমি চাইছি তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও, আমায় যেতে দাও।
না বাবা, আমায় যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমার পথের কাঁটা হয়ে যে আমি দাঁড়াবো।
শোনো যোগিনী।
বলো বাবা।
তুমি কেন তুমি কেন যোগিনী? আমি চন্দ্রধর, অন্য কোন দেব দেবীকেও এই পুষ্প দিই না। আমি বলছি তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও, আমায় যেতে দাও।
না বাবা, আমি তোমায় যেতে দেবো না।
আমি যদি পুষ্প ভিক্ষে না দিই,
যদি না দাও তোমার যে পথের আমি কাটা হয়ে দাঁড়াবো বাবা।
সামান্য একটা পথের যোগিনী সে কিনা চাঁদের পথের কাঁটা হয়ে দাঁড়াবে। পথের কাঁটা কি করে উপড়ে ফেলতে হয় সে কৌশলে চাঁদেরও জানা আছে। সহসাই যখন পথ ছাড়লে না, তাহলে সহ্য করো, সহ্য করো যোগিনী, এই হে তাহলে না।
আজ এসেছিলাম আমি বহু আশা করে তোর কাছে একটি পুষ্প চাই, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছো।
তুই পুষ্প ভিক্ষে নেবার আশায় এসেছিস, তুই জানিস না চন্দ্রধর চত্ববি মরিয়া যাইবে রসাতল, নাহি দেব তোরই চরণে পুষ্প জল। পালিয়ে যা।
চাঁদ, তোমার এখনো সময় রয়েছে, তোমার ছেলেকে নিয়ে চলেছে উজাড় করে বিবাহ দিতে। তুমি যদি মা বলে ডেকে একটি সে পুষ্প দাও, তাহলে তোমার মঙ্গল হবে।
মঙ্গল মঙ্গলের ভয় লাগে তোমারে। তোকে মা বলবো? তোর মতো সিজোয়ার বেদনিকে আমি মা বলবো? তুই কোনোদিন মা হতে পারিস না। সিজোয়ার বেদনি কখনো মা হতে পারে না। তাই কি বলি জানিস?
কি বলো?
যে হস্তে পুজি আছি শিব সুলপানি, সেই হস্তে না পুজিব চ্যাং মরি কানি। যা যা পালিয়ে যা।
কি সে চাঁদ আমায় যতই অপমান করুক না কেন, তাকে যে আমাকে বুঝিয়ে বলতে হবে। ওগো দাদা, আর তোমার ছেলেকে নিয়ে চলেছে উজাননগরে বিবাহ দিতে।
সত্য।
তুমি যদি শুধু একবার মা মা বলে ডেকে আমার চরণে সে পুষ্প দাও, তাহলে তোমার মঙ্গল হবে দাদা গো।
পুষ্প আমি তোমায় দেব না, এ আশা তুমি ত্যাগ করো।
তাই নাকি চাঁদ? তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। আরে ভিক্ষা, আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হাব খুশি রে, কি ও রে ও রে হায়।
বল বল।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হাব খুশি রে, কি ও রে ও রে হায় হায়। ওরে দাদা গো, আগে করো মনসার পূজা, কি ও রে ওরে হায়।
কখনো নয়।
মারেন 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 মারেন, সদাগর মশাই পালায় গেছে নাই?
পালিয়ে গেছে তাই তো, বেটি পালিয়ে গেছে।
হ্যাঁ পালিয়ে গেছে। থাকবে কোথায়? মা খারাপ সর্বনাশ করে দেবো আমি।
এ কি, এ আমি কি দেখছি?
কি লাঠি
আপনার হাতে কি? আপনার হাতে দেখুন, দেখুন।
লাঠি লাঠি।
আহ, আপনি বুঝতে পারছেন না? ঠান্ডা লাগছিল না?
না বাবরি বুঝতে পারিনি আমি, বাবরি গরমে খুব গরম হয়ে যাবে তো জানেন।
ভিক্ষে নেবি?
হ্যাঁ বলে তাই,
ভিক্ষে যদি নেবে বেটি, সম্মুখেতে তারা দেখি রে কি ও রে ও, ও কি কানি রে কানি রে, তোর ভিক্ষে আমার চরণ তলে কি ও রে ও। শুনলে মারবানি, তোর ভিক্ষে আমার চরণের তলে কোনোদিন ভিক্ষে পাবি না।
তাই নাকি চাঁদ?
সত্য।
তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। আরে শোন রে বাণী, আরে বেটা, তুই তো একটা জন্মে ঠাটা রে, কি ও রে ও রে হায় হায় হায়। আরে শোন রে বাণী, আর বেটা, তুই তো একটা জন্মে ঠাটা কি ওরে ওরে হায় হায় চাঁদ
সে কি আপনার কাঁধে ওটা কি? আমি ঠেটা, তুই কত সতী, তুই যদি সতী হতিস না তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না।
বলে তাই
তা কি বলি জানিস?
কি বলো?
মারিব হ্যাঁ তালের বাড়ি, পাঠাইব জমপুরি রে, কি ও রে ও, তোকে চমকি দেখাবো। শুনলে বা তারও ছাড়ি, মারিব হে তালের বাড়ি রে, কি ও রে ও। ওকে কানি রে কানি রে, তোরে পূজা আছে হে তালে, কি ও রে ও।
তাই নাকি চাঁদ?
সত্য,
তাহলে শোন চাঁদ আমার মুখের মারি। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে হায়। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ওরে হায় হায়।
তুই আমার সুখের ঘরে কান্না কাটিয়ে নিয়ে আসবি, তুই কিছুই করতে পারবি না।
হ্যাঁ
কেন তো জানিস?
কেন
তোর বিয়ে করেছিলিস প্রতিজ্ঞা যে বিবাহ নিশিতে লক্ষিন্দরকে তোর ওই নাক দ্বারা দংশন করবি। তোর আশার বাসা ভেঙে দিয়েছি। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে সাঁওতালি পর্বতে নির্মাণ করেছিল বাসর ঘর। সেই বাসর ঘরে সর্প প্রবেশ তো দূরের কথা, সূত্র প্রবেশের ছিদ্র পর্যন্ত নেই। আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
তাই নাকি চাঁদ?
সত্য
চাঁদ মনে মনে সেই দিনের কথা ছিল তোর ছোট্ট মধুকাটিকা খরাটুবি করেছিলাম ওই কালিদাহের জলে, ভিক্ষের ঝুলি কাঁধে করে নগর নগরে ভিক্ষে করেছিলাম, সেই কথা তোমার মনে
পারে ছোট্ট ডিঙ্গা কালীদহের অতল তলে তলিয়েছিস নিজের ক্ষুধার্ত নিবারণ করতে। ভিক্ষের চলে স্কন্ধে ধারণ করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক মেগেছি, কিন্তু কই একটি বারের জন্য তোকে তো মা বলে সম্বোধন করিনি, আর করবো না। যা যা যা, পালিয়ে যা।
ও গো,
তাই নাকি চাঁদ? আরো বড় বড় সেই দিনের কথা ছিল তোলা বালকের বাগান ছেলে তোর ছয় পুত্র আমার এই বিষাক্ত ডাকাতের তোর ছেলেকে পাঠিয়েছিলাম জমালয়ে,
ভেবেছিলে ছয় পুত্রকে গ্রাস করলে আমি তোর চরণে পুষ্পার্ঘ অর্পণ করব, ছয় পুত্র তোমার শতপুত্র সম রহিয়াছে লক্ষিন্দর,
সে যদি যায় জমালয়ে
তবু মোর প্রতিজ্ঞা থাকবে অটল, না দেব তোর চরণে পুষ্পজল।
তাই নাকি চাঁদ সামান্য মানব হয় তুমি দেবীর সঙ্গে করো জানো না চাঁদ, যে হয় নাই আমার দোষ তার একে একে করতে যাবে সর্বনাশ।
সত্য, নিজেকে বারবার দেবী বলছিস, ক্ষমতা থাকতে চাঁদকে একবার স্পর্শ করে দেখ, তোর দেবী আমার সৎ আমি পাতাঘাত ঘুচিয়ে দেব।
চাঁদ সামান্য মানব হয় তুমি আমার সঙ্গে করেছো ছলনা।
সত্য।
চাঁদ, তোর সামনে দাঁড়িয়ে প্রত্যেক করলাম সাঁওতালে পর্বত লোহার বাসর করে আমার এই বিষাক্ত নাগেদের তোর ছেলেকে পাঠাবো জমালয়ে। সেই দিন তুই পুত্রের সঙ্গে কাঁদবি, আর আমি শুধু কি করবো জানো? তুই শুধু কাঁদবি আর আমি শুধু হাসবো।
মশাই,
তুই মরবি, আমি তোকে মারবো।
মশাই, ওই সেজুয়ার বেদনি পাগলের মতো কি বলে গেল?
হ্যাঁ, প্রতিজ্ঞা করে গেল।
কি প্রতিজ্ঞা?
আপনি কাঁধ পাতবেন, ও আপনি পাতবেন না কি বললো? ও আপনি হাঁকবেন আর ফেলবে।
আহ, সে বলেছে আমি নাকি কাঁদবো আর সে নাকি হাসবে।
ও আপনার জন্য মারতে পারলাম না, মারে ওকে আমি থ্যাতের ব্যাতের করে দেবো, ভুটি বাইর করে দেবো আমি এখন।
কেন তাই নাকি?
রাগে থরথর করে কাঁপছি, রাগে কাঁপছি, রাগে।
এত কাঁপছেন? ও রাগে?
হ্যাঁ,
কিন্তু ধুতিটা ভিজে গেল কি করে?
সাপের ভয়ে একটু মুতে দিয়েছি আমি।
ও জানি না করে গিয়ে ধুতিটা পাল্টিয়ে নেবেন।
ঠিক আছে, আপনার আপনার বেহাইনের শাড়ি পরে নেব।
আহ, শাড়ি পরবেন কেন? নতুন ধুতি পরবেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ওই কানের বাতাস লেগে জায়গাটা অপবিত্র হয়ে গেছে, তাই আমার পিতাস্থলের নাম স্মরণ করে এই অপবিত্র জায়গাকে আবার পবিত্র করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন একটু একটু গঙ্গা জল ছেড়ে দিন, গঙ্গা জল।
গঙ্গা জল না, সেটা গঙ্গা জল।
ও গঙ্গা জল, আচ্ছা আচ্ছা, সেই তো সেই তো।
এখানে গঙ্গা জল পাবোই বা কোথায়? তাহলে আমার সঙ্গে বলুন, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় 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 ভবানী।
বরযাত্রীগণ এগিয়ে চলো, বাদ্যকরগণ বাদ্যবায়, মা ভক্তিগণ উলুধ্বনি দাও।
চলো উলু দাও মায়েরা, উলু দাও।